ড.ইউনূস উনি অনেক জায়গায় বলেছেন যে উনি রাজনীতি বোঝেন না, কিন্তু না বুঝে হলেও উনি তো ক্ষমতায় আছেন। মোহাম্মদ আলী বক্সার এবং জর্জ ফোরম্যানের ভিতরে মুষ্টিযুদ্ধ হয়েছিল। মুষ্টিযুদ্ধ হতে হতে এক সময় মোহাম্মদ আলী সহ্য করতে করতে ঘুষি খেতে খেতে উল্টো জর্জ ফোরম্যানকে টায়ার্ড করে দেন। জর্জ ফোরম্যান যখন ঘুষি মারতে মারতে টায়ার্ড, কিন্তু মোহাম্মদ আলী ঘুষি খেতে খেতে টায়ার্ড হয় না। যখন পড়ে যাবে জর্জ ফোরম্যান, মোহাম্মদ আলী বলে, ফোরম্যান টায়ার্ড হওয়ার জায়গা এটা না। এরপর একটা ঘুষি মারে জর্জ ফোরম্যান কুপোকাত, rumble in the jungle. Doctor ইউনূসকে তাই বলছি, ড.ইউনূস, বোকামি করার আর এক্সকিউজ দেওয়ার জায়গা এই গদি না, যে গদিতে আপনি বসছেন। লস্করে তাইয়েবার নেতা বলে বাংলাদেশে নাকি তাদের ঘাঁটি আছে, বাংলাদেশের থেকে নাকি তারা ভারতে আক্রমণের পরিকল্পনা করছে। মানে বাংলাদেশকে দিয়ে ভারতকে উস্কে দেওয়া এবং নিজেদেরকে রক্ষা করার কারণে যে অপারেশন সিন্দুরের নাকি প্রতিশোধ নেবে ভারতের বিরুদ্ধে। তারা বলেছে ভারতের সাথে নাকি এখন আমেরিকা নাই, অথচ আমেরিকার সাথে ভারতের কিন্তু স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স হয়েছে। প্রশ্ন, লস্করে তাইয়েবার সাথে পাকিস্তান সরকারের বন্ধুত্ব কেমন? এত বন্ধুত্ব, এত গভীর বন্ধুত্ব যে লস্করে তাইয়েবার নেতাদেরকে সবগুলোকে শাস্তি দিতে প্রস্তুত তা পাকিস্তানের সরকার। কারণ পাকিস্তানের সরকার এই সকল সন্ত্রাসীদেরকে দিয়ে ভারতকে খোঁচায়। এখন পাকিস্তানে তো নিউক্লিয়ার অস্ত্র আছে, পাকিস্তান তিনটা খেলে একটা দিতে পারে ভারতকে, তাই ভারত শেষ পর্যন্ত নেগোসিয়েশন করে। আমাদের বাংলাদেশে কি আছে? কিছু পোলাপান লাফায়, হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, সেভেন সিস্টার ভেঙ্গে দেঙ্গে, এটা করেঙ্গে ওটা করেঙ্গে, ভারতের সঙ্গে ব্যবসা নেই করেঙ্গে, এইসব চিৎকার করে। আর মৌলবীরা উর্দুতে বয়ান দিয়ে পাকিস্তানকে খুশি করে, ভারতকে চেতায়। এই তো, আর কি শক্তি? আন্তর্জাতিক মহলে বাংলাদেশের পাশে কেউ নাই এই মুহূর্তে, এই মুহূর্তে কেউ নাই। খলিল রহমান ভারতে গেছে, যদিও ওই কলম্বো ইস্যু দিয়ে, কলম্বোর একটা কনফারেন্সকে ইস্যু দিয়ে, কনক্লেভের একটা ইস্যু দিয়ে সেখানে সে গেছে। আসলে তো কত কনফারেন্সে আসলো গেল, খলিল রহমানও যায় নাই, আমাদের সেনাবাহিনীর প্রধানও সেই সকল কনফারেন্স যায় নাই, কিন্তু এখন সুরসুরায় গেল। কারণ কি? কারণ দরবাল তাকে ডাকিয়ে পাঠিয়েছে এটা বলতে যে আপনাদের ওখানে কিন্তু ঘাঁটি আছে, ঘাঁটি থাকলে কিন্তু আমরা সার্জিক্যাল স্ট্রাইক করি। এখন বাংলাদেশের ভেতরে সার্জিক্যাল স্ট্রাইক করলে ভারতের সমস্যা হচ্ছে, ভারত চায় না বাংলাদেশের মানুষ এমনি তো অ্যান্টি ইন্ডিয়ান অনেকেই, যে ভারতের সঙ্গে বাংলাদেশের একটা নাজুক সম্পর্ক এখন চলছে এই ইউনূস সরকারের কারণে, এইটা আরো খারাপ হোক এটা ভারত চাচ্ছে না। নাহলে ভারত এতদিনে সার্জিক্যাল স্ট্রাইক বাংলাদেশে করে দিত, কিন্তু এটা তো বেশি দিন চলতে দেওয়া যায় না। ভারত যদি বাংলাদেশের বিরুদ্ধে কোনো রকম সামরিক পদক্ষেপ নেয়, এমনকি যদি 10 জন ভারতীয় সেনা, 10 জন বাংলাদেশের সীমান্তে ঢুকে বসে থাকে, বাংলাদেশের সেনাবাহিনীর কি সেই ক্ষমতা আছে? আমার দেশের সেনাবাহিনী আপনি বলছেন ক্ষমতা আছে যে এই সেনাবাহিনীর সদস্যদেরকে গুলি করে বাংলাদেশ থেকে বের করবে? উত্তর হচ্ছে প্রশ্নই উঠে না। তাই ডক্টর ইউনূসকে বলছি, আপনি জায়গায় জায়গায় যে সকল পাকিস্তান প্রেমীদেরকে বসিয়ে রেখেছেন না, যতই তারা মুখে মুখে গণতন্ত্রের কথা বলুক, যতই তারা মন্দিরে গিয়ে গিয়ে মাথায় টুপি দিয়েও হিন্দু মানে ওই পূজার গান গাক, শ্লোক বলুক, তাদের আসল মতলব ওই গাজওয়াই হিন্দ মার্কা আসল মতলব আর বিকৃত ইসলামের আসল মতলব সবাই জানে, সবাই বোঝে। খোদ পাকিস্তানে কিন্তু এই জামাতের জনপ্রিয়তা নাই। আসল যাদের ফুটিং, যে লস্কর তাইবা, ওদের যে বাংলাদেশে ঘাঁটি আছে, বাংলাদেশের যোগাযোগ আছে, এটা কিন্তু তাদের নেতা মুখ দিয়ে বলেছে, তাও মসজিদের সামনে দাঁড়িয়ে বলেছে না? এবং সেই নেতার সঙ্গে কিন্তু পাকিস্তান সরকারের পীড়িত অনেক গভীর। যে পাকিস্তানের সরকার এখন ইউনূস সরকারের গালে চুমা দেয় রাত দিন, তাহলে সে নিশ্চয়ই মিথ্যা কথা বলেনি, মিথ্যা কথা বলা সম্ভব না। তাহলে প্রশ্ন ডক্টর ইউনূস, যদি বাংলাদেশের বর্ডার ডিঙিয়ে কোনো বাংলাদেশি ভারতের কোনো একটি আক্রমণে, যদিও সেরকম ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তাই এখনো অফিসিয়ালি ভারত কিছু বলছে না, যাতে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক চিরতরে খারাপটা না হয়ে যায় এর জন্য, তাহলে যদি একটি আক্রমণ চালানো হয় আর যদি ভারত সেই ব্যাপারে পদক্ষেপ নেয়, কি করতে পারবেন? ভারত কিন্তু এখন উল্টা ইংল্যান্ডকেও ঝাড়ির রূপে রাখে। সত্যি কথা এটাই যে স্টারমার, ব্রিটিশ প্রধানমন্ত্রী, এবং ব্রিটেনের বিভিন্ন এমপিরা, লেবার এমপিরা, তারা ভারতে গণতন্ত্র প্রশ্নের মুখে পড়তে যাচ্ছে এরকম একটি ইঙ্গিত করে কথা বলেছেন। ভারত কিন্তু ওদের অনেকের ভিসা বাতিল করে দিয়েছে। ভারতকে দেখো টিট ফর ট্যাটও দিতে জানে। সুতরাং বাংলাদেশের পাশে কেউ আসবে না। এমনকি ভারতের সঙ্গে বাংলাদেশের পাঙ্খাপাঙ্খি লেগে গেলে চায়নাও আসবে না, চায়না কোনোদিন আসেও না। ইরান তার প্রমাণ, ইরানের সাথে তো এগ্রিমেন্ট ছিল চায়নার। ইসরায়েলের সঙ্গে যখন যুদ্ধ লেগেছে, ইরানের পাশে কিন্তু সরাসরি চায়না আসে নাই। ডক্টর ইউনূস যদি এটা ভরসা করে থাকেন আমেরিকা ওনার সাথে আছে, এটা ভুল, কারণ উনি তো ওবামার পা চাটতেন, এখন তো ওবামার ক্ষমতা নাই। বাংলাদেশকে এমন কোনো পরিস্থিতিতে ফেলেন না যে বাংলাদেশ আসলেই আরেকটা পাকিস্তান হয়ে যায়। কারণ মোল্লা মৌলবীদের জ্ঞান কিন্তু হাঁটুতে, তারা যখন মার খায় না তখন কিন্তু তাদের আল্লাহ বাঁচাও বলা ছাড়া আর কোনো উপায় থাকে না। আর এরাই ইসলামের সবচেয়ে বড় শত্রু। ডক্টর ইউনূস, ভুল পদক্ষেপ নেওয়ার আর এক্সকিউজ দেওয়ার গতিতে কিন্তু আপনি বসে নাই। ওই যে মোহাম্মদ আলী আর জর্জ ফোরম্যানের ঘুষাঘুষির ইতিহাস, বিপদে ফেলেন না বাংলাদেশকে, ফেলে দিয়েছেন অলরেডি। অন্তত শেষ মুহূর্তে হলেও আপনাদের একজন সচিব, হিজবুত তাহরির নেতা, বুঝেছেন তো কার কথা বলছি, ওকে বের করেই শুরু করেন মার খাওয়ার আগে। আমি মার দেবো না, আস্তাগফিরুল্লাহ। ইন্ডিয়া যদি মার দেয়, যত ফালি পারেন